Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু আমরা SLST বায়োলজির ফিজিওলজির যে পোর্শন রয়েছে, ফিজিওলজির নার্ভাস সিস্টেম থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের ক্লাস কিন্তু করব, ঠিক আছে? তো পুরো ক্লাসটা মন দিয়ে দেখো, ক্লাসটা কেমন লাগলো প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, বেল বাটন প্রেস করে রেখো, যখনই কোনো ভিডিও আসবে তোমাদের কাছে কিন্তু সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো চলে আসছি, শুরু করছি ক্লাসটা। দেখো স্নায়ুতন্ত্রের বিভাজন। স্নায়ুতন্ত্র, এই যে ধরো তোমার বাড়িতে লাইট জ্বলছে, পাখা ঘুরছে, তাই তো, ফ্রিজ চলছে, এই যে বিভিন্ন কাজগুলো হচ্ছে কিসের মাধ্যমে হচ্ছে? তারের মাধ্যমে। কারেন্টটা পাস হচ্ছে কিসের মাধ্যমে? তারের মাধ্যমে। সারা বাড়িতে তোমার যেখানে যেখানে তারগুলো গেছে সেখানে কাজগুলো ঠিকঠাক ভাবে হচ্ছে। তেমনি আমাদের বডিতে যদি আমরা বাড়িটাকে আমাদের বডির সঙ্গে তুলনা করি, আমাদের বডিতে তারের মতো কাজ করে হলো নার্ভগুলো। যেখানে যেখানে কানেকশন ঠিকঠাক ভাবে যাবে সেই বডি পার্টগুলো ঠিকঠাক ভাবে কাজ করবে, ঠিক আছে? চলো দেখো, বলেছে স্নায়ুতন্ত্র একটি সুসংগঠিত নেটওয়ার্ক যা শরীরের বিভিন্ন অংশ এবং মস্তিষ্কের মধ্যে যোগাযোগ রক্ষা করে। এটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া, আচরণ এবং কগনিটিভ কাজকর্ম নিয়ন্ত্রণ করে। এটি দুটি প্রধান উপাদানে বিভক্ত। যেটা বললাম, তুমি যদি যেখানে ফ্রিজ চলছে সুইচ দেবে, ফ্রিজ চলবে, সুইচ অফ করবে, ফ্রিজ বন্ধ হয়ে যাবে। তেমনি আমাদের বডিতেও আছে আর কি এই নার্ভগুলো, যখন ইম্পালসের প্রয়োজন, যখন একটা বার্তা পাঠানোর প্রয়োজন, তখন হলো ট্রিগার করবে, বার্তাটা পৌঁছে যাবে, আবার হয়ে গেল কাজ, বার্তা পাঠানো বন্ধ হয়ে যাবে। এই সমস্ত কাজগুলো কি হয়, এই নার্ভের যে তারের মতো রয়েছে সারা শরীর জুড়ে, এটার মাধ্যমে কিন্তু ঘটে। তো এখানে দেখো যে প্রধান দুটো উপাদানে বিভক্ত কি কি, একটা হলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, যেটাকে আমরা কি বলছি সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, একটা হলো প্রান্তীয় স্নায়ুতন্ত্র, যেটাকে বলা হচ্ছে হলো পেরিফেরাল নার্ভাস সিস্টেম। তো দেখো এখানে একটু ছবিটা দেখো তাহলে অনেকটা ক্লিয়ার হবে, সেন্ট্রাল এবং পেরিফেরাল নার্ভাস সিস্টেম। তো এইটা হলো আমাদের ব্রেনের পার্ট, আর এখান থেকে শুরু হচ্ছে স্পাইনাল কর্ড, ঠিক আছে? তাহলে এই যে স্পাইনাল কর্ড, তো এখান থেকে এই পোর্শনটুকু আসছে হলো central nervous system, brain and spinal cord. বাকি অটোনমিক, সোমাটিক, সিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক সমস্ত চলে আসছে হলো পেরিফেরাল নার্ভাস সিস্টেমের আন্ডারে, ঠিক আছে? এখানে যেমন দেখো frontal lobe, parietal lobe, occipital lobe, temporal lobe, ঠিক আছে? ব্রেনের পার্টগুলো রয়েছে, আমরা আসছি এক এক করে সবগুলোতে। তো প্রথমে দেখো বলেছে হলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। বলেছে সিএনএস শরীরের নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে কাজ করে, তথ্য প্রক্রিয়াজাত করে এবং প্রতিক্রিয়া শুরু করে। এটাকে নিয়ন্ত্রণ কেন্দ্র। ধরো তুমি কোনো একটা, তোমার একটা কোনো সমস্যা হয়েছে বা তোমার কিছু একটা প্রয়োজন, তুমি কি করবে? ধরো তুমি এখন স্কুল স্টুডেন্ট আছো, তুমি নিশ্চয়ই বাড়িতে গিয়ে তোমার বাবাকে বলবে বা মাকে বলবে যে আমার এই কাজটা আমাকে স্কুলে প্রজেক্ট দিয়েছে, আমার এই জিনিসগুলো কিনতে হবে, তাই তো? তো তোমার বাবা হলো এখানে ধরো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, তিনি কি করবেন? তিনি তোমার কথাগুলো শুনবে, বিশ্লেষণ করবে, হ্যাঁ তোমার সত্যি এগুলো কেনা প্রয়োজন রয়েছে, নাহলে তোমার কাজটা ঠিক করে হবে না। তিনি তখন হয়তো নির্দেশ দেবে যে এই নাও টাকা নাও, যাও দোকানে গিয়ে কিনে নিয়ে এসো।
তো এই যে প্রক্রিয়াকরণ হলো, দেখতে পাচ্ছ, প্রক্রিয়াকরণ হলো, প্রক্রিয়াজাত প্রসেসিং হলো, বাবা যে সিদ্ধান্ত নিল সেটা হলো প্রক্রিয়াজাতকরণ। আর প্রতিক্রিয়া শুরু মানে কি, তোমাকে টাকা দিল, তুমি দোকানে গিয়ে জিনিসটা আনলে, এটা টাকাটা দিল, এটা হলো প্রতিক্রিয়া। যেই বার্তাটা তুমি দিলে, ঠিক আছে, যেই বার্তাটা তুমি বহন করে নিয়ে আসলে, কার কাছে নিয়ে আসলে? সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, তোমার বাড়ির হেড, তোমার বাবার কাছে নিয়ে আসলে, বাবা তোমার বিষয়টাকে অ্যানালিসিস করলো, অ্যানালিসিস করে প্রক্রিয়াজাত করলো, করে রিয়াকশন দিল, রিয়াকশনে তোমাকে বললো ঠিক আছে তুমি এই কাজটা করো, ঠিক আছে। একদম খুব ইজি ব্যাপারগুলো, কোনো কঠিন ব্যাপার নেই, নিজেদের সঙ্গে রিলেট করে করে পড়লে দেখবে গল্পের ছলে জিনিসগুলো কিন্তু মনে থাকবে। আচ্ছা, বলেছে এতে মস্তিষ্ক এবং মেরুদণ্ড অন্তর্ভুক্ত, যা সুরক্ষামূলক কাঠামো দ্বারা আবৃত থাকে। এবার এই যে একটা বড় সড়ো একটা কাজ যে হচ্ছে, ঠিক আছে, আমাদের বডির মেইন যে কাজ, হ্যাঁ, তো তার একটা প্রতিরক্ষা প্রয়োজন, তাই তো? তো এগুলো কিন্তু সবসময় একটা প্রতিরক্ষা বা কভারিং দিয়ে কিন্তু এগুলোকে একদম মানে কি বলবো গার্ড করে রাখা হয়, ঠিক আছে। যেমন যখন পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, ছেলে মেয়ে যারা থাকছে তারা কি তাদের প্রতিরক্ষার কাজ করে। কেউ যদি তোমার বাবাকে হঠাৎ করে কিছু বলে, তুমি কি তাকে ছেড়ে দেবে? নিশ্চয়ই ছাড়বে না, তুমিও তাকে দুটো কথা বলবে, হ্যাঁ, যে তোমার বাবাকে কেন এরকম করে বললো। তো এটাই হলো ব্যাপার, ঠিক আছে। তো এই সুরক্ষা কাঠামো দ্বারা কিন্তু এটা আবৃত থাকে। এবারে আমরা দেখবো হলো মস্তিষ্ক। মস্তিষ্ক দেখো কি বলেছে, যে মস্তিষ্ক মানব শরীরের সবচেয়ে জটিল অঙ্গ, যার ওজন হলো 1.3 থেকে 1.4 কেজি। এটার ওজন হলো 1.3 থেকে 1.4 কেজি। এটি উচ্চতর কার্যক্রম যেমন কগনিটিভ প্রক্রিয়া, সংবেদী ধারণা, মোটর সমন্বয়, আবেগীয় নিয়ন্ত্রণ প্রভৃতির জন্য দেয়। ইভেন সমস্ত কাজ, আমাদের বডির যে কাজই হচ্ছে সমস্ত কাজ কিন্তু ব্রেনের সঙ্গে কানেক্টেড রয়েছে। এই যে আমি কথা বলছি ব্রেনের সঙ্গে কানেক্টেড, তোমরা শুনছো ব্রেনের সঙ্গে কানেক্টেড, চোখ দিয়ে দেখছো ব্রেনের সঙ্গে কানেক্টেড, সমস্ত কিছু, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো মস্তিষ্কের প্রধান অংশ। এবারে চলে আসছি মস্তিষ্কের প্রধান অংশ। প্রথমটা কি রয়েছে? সেরিব্রাম। দেখো বলেছে মস্তিষ্কের বৃহত্তম অংশ। সেরিব্রামটা কি হলো? মস্তিষ্কের বৃহত্তম অংশ। দুটি হেমিস্ফিয়ারে বিভক্ত। এটা কি দুটো হেমিস্ফিয়ারে বিভক্ত থাকে, যা কর্পাস ক্যালোসাম দ্বারা যুক্ত। এবার দুটো হেমিস্ফিয়ারে যখন এরকম ভাবে বিভক্ত হচ্ছে, এই দুটো আবার কিসের মাধ্যমে কানেক্টেড থাকছে? কর্পাস ক্যালোসাম দিয়ে। এরকম ভাবে কর্পাস ক্যালোসাম দিয়ে এটা কিন্তু কানেক্টেড থাকছে। কার্যক্রম কি? সচেতনতা, চিন্তা, সচেতন চিন্তা, স্মৃতি, ঐচ্ছিক মোটর নিয়ন্ত্রণ, সংবেদী ধারণা এবং ভাষা, এটা হলো কাজ। এবারে দেখো এখান থেকে তোমাদের প্রশ্ন কিরম আসতে পারে। নিশ্চয়ই মস্তিষ্কের ওজন কত এই প্রশ্নটা তোমাদের আসবে না, এটা আরো ছোটদের জন্য। তোমাদের আসতে পারে যে সেরিব্রামের যে লেফট হেমিস্ফিয়ার বা রাইট হেমিস্ফিয়ার কিসের মাধ্যমে কানেক্টেড থাকছে, অপশনে কিন্তু থাকবে কর্পাস ক্যালোসাম, সেটা তোমাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। তোমরা যে নোটসগুলো পাবে এখানে A to Z পরীক্ষা থেকে তোমাদের যে ফুল নোটস প্রোভাইড করা হচ্ছে এই SLST biology 9, 10 এবং 11, 12 এর জন্য, নোটসে কিন্তু ঠিক এরকম ভাবেই তোমাদের হাইলাইট করা থাকবে।
ঠিক আছে, যে কোন জায়গাটা থেকে তোমাদের এমসিকিউ আসতে পারে সেই জায়গাগুলো কিন্তু মার্ক করা। তুমি নোটস নিলে, নোটস নেওয়ার পরেও তোমাকে আবার বই খুঁজতে হলো যে ম্যাম নোটস দিয়েছে, নোটসে তো এত ইনফরমেশন নেই, আমাকে আবার বই খুঁজতে হবে, এই পয়েন্টটা নেই, এটা কোথায় গেল। তো এরকম যদি হয় তাহলে ওরকম নোটস নিয়ে তো লাভ নেই। নোটস নেবো এমন যেন আমাকে বইয়ের দিকে যেতে না হয়, আমাকে যেন বই খুঁজতে না হয়। তো এরকমই নোটস কিন্তু এখান থেকে প্রোভাইড করা হয়, যেন তুমি শুধু নোটস পড়লেই হবে, তোমাকে বই খুঁজতে হবে না, ঠিক আছে। কারণ যত খোঁজাখুঁজি করার, একটা বই পড়লে তো হয় না, যত খোঁজাখুঁজি করার খুঁজে তৈরি করে আমি দিয়েছি। তোমাদের কাজ শুধু পড়ো, ওয়ান লাইনার করো, নোট ডাউন করো, করে মুখস্থ করো, করে এক্সাম দিতে যাও, ঠিক আছে। তোমাদের SLST বায়োলজির, ঠিক আছে, SLST biology 9-10-এর দেখো ফুল নোটস, 34টা চ্যাপ্টারের একদম ইন ডিটেলস নোট কিন্তু তোমরা সম্পূর্ণ বাংলা ভাষায় পেয়ে যাবে। আর তোমাদের মান্থলি ক্লাসেরও ব্যবস্থা রয়েছে, ফুল নোটস নিয়ে ক্লাসেরও ব্যবস্থা রয়েছে। শুধু তোমরা ডেসক্রিপশনে বা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করো, করে সমস্ত ডিটেলসটা একটু জেনে নাও, বা হোয়াটসঅ্যাপও করতে পারো, কলও করতে পারো। আর SLST biology 11-12 যেটা আর কি, 11-12 এর নোটসও পাবে, কিন্তু এটা কিন্তু ইংলিশে পাবে, এটা বাংলা ভাষায় দেওয়া পসিবল না, কারণ 11-12-এ কিন্তু একটু মাস্টার ডিগ্রি লেভেলের নোট কিন্তু তোমাদের পড়তে হবে, আর মাস্টার ডিগ্রি লেভেলের বই বাংলাতে কোথাও কোনো অ্যাভেলেবেল নেই, ঠিক আছে। বা কোনো বাংলা বই থাকলেও সেটা অ্যাটলিস্ট মাস্টার ডিগ্রি লেভেলে যেরকম স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে পারবে না। আচ্ছা, আরেকটা হলো পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসের বায়োলজি, এই পরীক্ষাটাও কিন্তু সামনে আসতে চলেছে। যাদের তোমাদের কোয়ালিফিকেশন রয়েছে অবশ্যই কিন্তু এটার সঙ্গে সঙ্গে এটা প্রিপেয়ার করে নিও। এখানে কিন্তু তোমাদের তিনটে দিতে হবে না, যে কোনো একটা দিতে হবে, হয় জুলজি নাই বোটানি নাই ফিজিওলজি। তিনটে সাবজেক্টেরই কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তোমরা যদি নিতে চাও তোমরা এই একই নাম্বারে যোগাযোগ করো, করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু তোমরা চাইলে পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসের নোটসও নিতে পারো, আবার এদিকে SLST বায়োলজির নোটসও কিন্তু নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবারে যেটা বলছিলাম, দেখো সেরিব্রাম যেটা বললাম, এই জায়গাটা হলো সেরিব্রাম, দেখতে পেয়েছো মার্ক করা রয়েছে, এটা হলো সেরিবেলাম, এটা হলো সেরিব্রাম, দুটো যেন গুলিয়ে না যায়। আরেকটা হলো প্রশ্ন এমসিকিউ আসতে পারে, সেরিব্রামের কাজ কি, সেরিব্রাম কি কাজ করে, তার জন্য কিন্তু এই কার্যক্রমের যে লাইনটা দিয়েছে এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। আচ্ছা, নেক্সট বলেছে সেরিব্রামের লোব সমূহ। সেরিব্রামে যে লোবগুলো রয়েছে, কি কি লোব রয়েছে দেখো, ফ্রন্টাল লোব, ফ্রন্টাল লোব কি কাজ করছে, ঠিক আছে। ফ্রন্টাল লোব একটু আগে আমি ছবিতে দেখালাম প্রথমে। এটা হলো পরিকল্পনা, কোনো কিছুর প্ল্যানিং করা, সিদ্ধান্ত নেওয়া, কোনো কিছু সম্বন্ধে সিদ্ধান্ত নেওয়া, সমস্যা সমাধান, কোনো একটা প্রবলেম এসেছে সেটাকে সমাধান করা, ঐচ্ছিক মোটর নিয়ন্ত্রণ। ঐচ্ছিক মোটর নিয়ন্ত্রণ মানে তোমার হাতে ধরো কিছু একটা লাগলো তোমার মোটর, এরকম ভাবে হাতটাকে মুভ করলে, নিজের ইচ্ছায় তুমি যখন মুভ করছো সেটাকে বলা হচ্ছে ঐচ্ছিক মোটর নিয়ন্ত্রণ। এবং ভাষা সৃষ্টি, কথা বলছি যে, এটা কিন্তু কাজ করছে ফ্রন্টাল লোব। ক্ষতি কি? ক্ষতি হলে কি ব্যক্তিত্ব পরিবর্তন বা মোটরগত সমস্যা হতে পারে। ক্ষতি হলে কি যে কাজগুলো করে সেই কাজগুলো করতে সমস্যা হবে। আচ্ছা, ফ্রন্টাল লোবের পরে আসছে হলো প্যারাইটাল লোব। প্যারাইটাল লোবে দেখো, এখানে দেখো, এই যেটা হলো ফ্রন্টাল, এটা প্যারাইটাল, এটা অক্সিপিটাল, এটা টেম্পোরাল, ঠিক আছে। আচ্ছা, প্যারাইটাল লোবে দেখো কি হচ্ছে কার্যক্রম, বলেছে সোমাটোসেন্সারি বার্তা। সোমাটোসেন্সারি বার্তা বলতে এখানে কি বোঝানো হয়েছে দেখো, স্পর্শ, টাচ, ঠিক আছে, চাপ, চাপ লাগলো, ব্যথা, তাপমাত্রা এবং স্থানিক সচেতনতা। হ্যাঁ, এই জিনিসগুলোর যখন সেন্সেশন ব্রেনের কোন পার্টে হচ্ছে, এই প্যারাইটাল লোবে হচ্ছে। ক্ষতি কি? সংবেদনশীলতার ঘাটতি এবং স্থানিক অভিমুখে সমস্যা, মানে যেটা কাজ ক্ষতি হলে সেই কাজগুলো ঠিকঠাক করে হবে না, এটা হলো মূল কথা। এবার আসছে টেম্পোরাল লোব। টেম্পোরাল লোবে দেখো কার্যক্রম কি? শ্রবণ প্রক্রিয়াকরণ। খুব ভালো করে মনে রাখবে কোন লোবের কি কাজ, ঠিক আছে। এই যে আমরা শুনতে পাচ্ছি, কে কাজ করছে? Temporal lobe. ভাষা, ভাষার কোন স্থানটা? ওয়ার্নিক এরিয়া। ফ্রন্টাল লোবে কোন স্থানটা? ব্রোকাজ এরিয়া, ঠিক আছে। এগুলো কিন্তু সব এমসিকিউ আসার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং স্মৃতি, মেমোরি, তাহলে মেমোরিটাও কোথা থেকে হচ্ছে? টেম্পোরাল লোব থেকে কিন্তু হচ্ছে। ক্ষতি কি? শ্রবণ শক্তি হারানো, হ্যাঁ, কানে শুনতে পাবে না, স্মৃতিশক্তির সমস্যাও কিন্তু হতে পারে। অক্সিপিটাল, অক্সিপিটাল মানেই মনে রাখবে চোখের সঙ্গে সম্পর্কিত। কার্যক্রম কি বলেছে? দৃষ্টি প্রক্রিয়াকরণ, কোনো কিছুর বর্ণ বুঝতে পারা, আকার বুঝতে পারা, কোনটা গতিশীল কোনটা স্থির, এগুলো বুঝতে পারা। আমরা দেখে বুঝতে পারছি, তো ওই দেখার জিনিসটা সেন্স কোথায় চলে যাচ্ছে? আমাদের মস্তিষ্কের অক্সিপিটাল লোবে চলে যাচ্ছে। ক্ষতি কি? এটাতে এই লোবে যদি কোনো রকম ভাবে আঘাত বা কোনো সমস্যা হয় তাহলে দৃষ্টি সংক্রান্ত সমস্যা বা ভ্রম, হ্যাঁ, ভুল দেখা, হ্যালুসিনেশন হয় যেটা বলে আর কি, সেটা কিন্তু হতে পারে, ঠিক আছে। তাহলে এটা গেল হলো সেরিব্রাম। নেক্সট আসছে দেখো হলো সেরিবেলাম। এটা কি অক্সিপিটাল লোবের নিচে অবস্থিত। চলো একটু ছবিটা দেখে নাও, এই যে ঠিক এই জায়গাটাতে রয়েছে হলো সেরিবেলাম। আচ্ছা, সেরিবেলামে দেখো, এটা হলো সেরিবেলামের ছবি, ঠিক আছে। কোনটা ভালো, তোমাদের তো ছবি আঁকা আসবে না, কিন্তু ছবিটা দেখে পড়লে কি জিনিসটা চোখে সেট থাকে। কার্যক্রম কি কাজ করছে দেখো, বলেছে মোটর কার্যক্রম সূক্ষ্মভাবে সমন্বয় করা। এদের মোটর কার্যক্রম কি? কোনো কিছুকে সূক্ষ্মভাবে সমন্বয় করা, ভারসাম্য ও অঙ্গ বিন্যাস নিয়ন্ত্রণ করা, আমাদের বডির ব্যালেন্স, আমাদের অঙ্গের যে যে হাত পা মুভমেন্ট করছে এগুলোকে কন্ট্রোল করা, ঐচ্ছিক চলন, নিজের ইচ্ছায় যে কোনো কিছু আমি হাত নাড়লাম, ঠিক আছে, এটা কি আমার নিজের ইচ্ছায় হাতের চলন ঘটলো, এগুলোকে নিয়ন্ত্রণ করা, গমনের মধ্যে সমন্বয় সাধন করা, চলন এবং গমনের মধ্যে, মানে আমি ধরো হাঁটতে হাঁটতে কি হাতটাকে এরকম করে মুভ করছি, তাই তো, তাহলে গমনও হচ্ছে আবার হাতের চলনও ঘটছে, এই দুটোর মধ্যে সমন্বয় সাধন করা, এগুলো কে করছে?
সেরিবেলাম করছে। চেষ্টীয় শিখন এবং তা আয়ত্তকরণ, যেমন সাইকেল চালানো। হ্যাঁ, মানে কি তুমি কোনো কিছু শিখছো, সাঁতার কাটা শিখছো, তুমি সাইকেল চালানো শিখছো, তুমি ড্যান্স শিখছো, তুমি ড্রয়িং শিখছো, এগুলো সমস্ত কিছু এটার মাধ্যমে হচ্ছে। ক্ষতি কি? সমন্বয় হারানো, ভারসাম্য বজায় রাখতে কিন্তু অসুবিধা হবে যদি এই পার্টে কোনো রকম কোনো সমস্যা হয়। আচ্ছা, নেক্সট দেখো বলেছে ব্রেইন স্টেম। ব্রেইন স্টেম দেখো বলেছে মিড ব্রেইন, পন্স এবং মেডুলা অবলঙ্গাটা নিয়ে গঠিত। কোন কোন পার্ট খুব মনে রাখবে ভালো করে, হয়তো প্রশ্ন দিয়ে দিল যে নিম্নের কোনটি ব্রেইন স্টেমের অংশ নয়, এই তিনটে থাকলো, তার সাথে আরেকটা কিছু দিয়ে দিল, থাইমাস দিয়ে দিল, থ্যালামাস দিয়ে দিল, হাইপোথ্যালামাস দিয়ে দিল, ঠিক আছে। তো কি কি brain stem, mid brain, pons আর মেডুলা অবলঙ্গাটা নিয়ে গঠিত। কার্যক্রম কি কাজ করছে, তার আগে ব্রেন স্টেমের ছবিটা একটু দেখে নাও, ব্রেন স্টেমটা ঠিক কিরকম দেখতে। এই দেখো ব্রেন স্টেম, ঠিক আছে, দেখো mid brain, pons, medulla oblongata, ঠিক আছে, ঠিক এরকম কিন্তু দেখতে হয়। যেহেতু ডেসক্রিপটিভ পরীক্ষা নয়, না হলে ছবিটাও কিন্তু আঁকতে হতো। আচ্ছা, ব্রেন স্টেমের কাজ দেখো, হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস এবং রক্তচাপের মতো গুরুত্বপূর্ণ কার্যক্রম বজায় রাখতে হেল্প করছে। সেন্সারি এবং মোটর স্নায়ুপথের সংযোগস্থল হিসেবে কাজ করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেন্সারি আর মোটর স্নায়ুপথ মানে কি? মানে ওই যে আমি প্রথমে যে উদাহরণটা বললাম যে তোমার ধরো স্কুলে প্রজেক্ট দিয়েছে, তুমি প্রজেক্টের বার্তাটা বহন করে কার কাছে নিয়ে আসলে? বাবার কাছে নিয়ে আসলে। বাবা হলো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, ঠিক আছে। তো এই যে তুমি যে বার্তাটা বহন করে নিয়ে আসলে, এটা হলো সেন্সারি। এটার রিয়াকশনে তোমার বাবা কি করলো, তোমাকে বললো নে টাকা নে, নিয়ে দোকানে যা, গিয়ে কিছু কিনে নিয়ে আয় তোর যেটা লাগবে, ঠিক আছে। এটা হলো মোটর রেসপন্স। এই দুটোর মধ্যে ব্যালেন্স করতে কে হেল্প করছে? হেল্প করছে ব্রেন স্টেম। সেন্সারি এবং মোটর স্নায়ু পথের সংযোগস্থল হিসেবে কাজ করছে হলো ব্রেন স্টেম। আচ্ছা, ক্রেনিয়াল নার্ভের নিউক্লিয়াস 3 to 12 এখানে অবস্থিত। উপাদান দেখো কি কি উপাদান, প্রথমেই বলেছি যে মিড ব্রেইন, এটা হলো সুপেরিয়র কলিকুলাস দৃষ্টিশক্তি এবং ইনফেরিয়র কলিকুলাস শ্রবণ প্রতিক্রিয়ার কেন্দ্র এখানে অবস্থিত। খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু প্রচুর প্রচুর এমসিকিউ কিন্তু আসার মতো। হ্যাঁ, দেখো মিড ব্রেনের যে সুপিরিয়র কলিকুলাস, এটা কি দৃষ্টিশক্তি, আমাদের ভিশন, আর ইনফেরিয়র কলিকুলাস কি শ্রবণ প্রতিক্রিয়ার কেন্দ্র এখানে অবস্থিত। পন্স দেখো কি বলছে, সেরিব্রাম, সেরিবেলাম এবং স্পাইনাল কর্ডের মধ্যে সংযোগ স্থাপন করে। পন্স কি করছে? সেরিব্রাম, সেরিবেলাম এবং স্পাইনাল কর্ডের মধ্যে সংযোগ স্থাপন করে, ঘুম এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে। ইচ অ্যান্ড এভরি পার্ট কোনটা কি কাজ করে এমসিকিউর জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা জায়গা কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে একদম পড়বে। মেডুলা অবলাঙ্গাটা স্বয়ংক্রিয় কার্যাবলী নিয়ন্ত্রণ করে, শ্বাস প্রশ্বাস এবং কার্ডিয়াক আউটপুট, কাশি, হাঁচি, বমি এর প্রতিবর্ত কেন্দ্র হিসেবে কাজ করে হলো মেডুলা অবলাঙ্গাটা। আচ্ছা, এবারে আসছে দেখো ডায়েনসেফালন। হ্যাঁ, ডায়েনসেফালনে দেখো কি বলেছে, বলেছে সেরিব্রাম এবং ব্রেন স্টেমের মধ্যে অবস্থিত। এটা কোথায় অবস্থিত? সেরিব্রাম এবং ব্রেন স্টেমের মধ্যে। দেখো এটার ছবিটা একটুখানি দেখে নাও। দেখো এই যে থ্যালামাস রয়েছে, এপিথ্যালামাস রয়েছে, ঠিক আছে, হাইপোথ্যালামাস রয়েছে, এগুলো হলো ডায়ানসেফালনের মধ্যে পড়ছে। তো কি বলেছে দেখো, উপাদান, প্রথমে উপাদান কি? থ্যালামাস, ঠিক আছে। বলছে সংবেদী তথ্য প্রেরক স্থান হিসেবে কাজ করে। যেটা বললাম সংবেদী তথ্য, তুমি যে বার্তাটা বয়ে নিয়ে আসছো সেটা কি? এটা সংবেদী তথ্য, এটার প্রেরক স্থান হিসেবে কাজ করে। ব্যতিক্রম কি? অলফ্যাকশন। আচ্ছা, এবং তা সেরিব্রাল কর্টেক্সে প্রেরণ করে, মানে তোমার বাবার কাছে প্রেরণ করলো, থ্যালামাসের থ্রুতে গেল, ঠিক আছে। আচ্ছা, হাইপোথ্যালামাস কি বলেছে? হোমিওস্ট্যাসিস, অন্তঃক্ষরা তন্ত্রের কার্যক্রম। হাইপোথ্যালামাস তো আমাদের এন্ডোক্রাইন সিস্টেমের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত। যখন এন্ডোক্রাইন সিস্টেম তোমরা পড়বে একদম দেখতে পাবে যে প্রত্যেকটা পদে পদে হাইপোথ্যালামাস কিভাবে ইনভলভ রয়েছে। পিটুইটারি গ্রন্থি দ্বারা এবং ক্ষুধা, তৃষ্ণা, সার্কাডিয়ান রিদম, তারপরে হলো স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে। এগুলো সমস্ত কাজ করে হলো হাইপোথ্যালামাস। মানে তোমার খিদে পাচ্ছে হাইপোথ্যালামাস, পেট ভরে গেছে হাইপোথ্যালামাস, জল পিপাসা পাচ্ছে হাইপোথ্যালামাস, তোমার জল আর খেতে ইচ্ছা করছে না এটাও হাইপোথ্যালামাস, তোমার গরম লাগছে হাইপোথ্যালামাস, টেম্পারেচার ঠান্ডা হচ্ছে এটাও হাইপোথ্যালামাস। সমস্ত কাজগুলো কিন্তু হাইপোথ্যালামাস কন্ট্রোল করে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট রয়েছে হলো এপিথ্যালামাস। এপিথ্যালামাসে কি বলেছে দেখো, এখানে পিনিয়াল গ্রন্থি অবস্থিত যা মেলাটোনিন নিঃসরণ করে এবং নিদ্রা চক্র, আমাদের যে স্লিপ সাইকেল সেটাকে নিয়ন্ত্রণ করে কে? এটা হলো এপিথ্যালামাস, ঠিক আছে। তো আজকে আমরা এই পর্যন্ত করলাম। এইটুকু ক্লাসের মধ্যে যদি কারো কোথাও কোনো ডাউটস থাকে বা বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোন টপিকের ওপর ক্লাস দিলে তোমাদের হেল্প হবে সেটা প্রত্যেকে বলো। আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে যে আপারের উপরে upper primary যে সিলেবাস রয়েছে সায়েন্সের সেটার উপরে ক্লাস দিলে সুবিধা হয়, তো ওটার উপরেও ক্লাস কিন্তু আমি নিয়ে আসবো। আমি এখনো ওটার সিলেবাসটা দেখে উঠতে পারিনি, ওটাতে আন্ডারে কি কি আছে না আছে দেখে নিয়ে আমি কিন্তু তোমাদের জন্য ওটার ক্লাসও কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে মন দিয়ে কিন্তু পড়াশোনা করো, ঠিক আছে। তো আজকের মতো এইটুকুই, thank you.